যারাতে হনা হানা হয়তো ইচ্ছে নোয়ার ইতারালে রয়েছে আজ এক দুর্দান্ত রেসিপি। এবার নেবে ব্যাক কোনা হাইন হয়তো, কিন্তু এরকম রেসিপি করিয়ে ওনারা হনদিনও ন হন, একশো পার্সেন্ট শিওর। লেব ইউনিক রেসিপি। তা যে ওনারা শেয়ার করছুম আজ এই রেসিপি চাই ওনারা যদি ঘরত এরকম গড়িয়ার হানা এবে বানন, একশো পার্সেন্ট শিওর ওনার মুখ রুচি চলে যাব, ওনার ঘরত ভাত শর্ট করিব, দ্বিতীয়বার আবার ভাত রান্না গরম করিব। আর হতা যদি নমিলে ওনারা আরে ডিসলাইক করে দিবেন প্রত্যেক আর ভিডিও তাইরে। তো কত মজা করে হার চিন্তা করিছন ওনারা তো বানালে এত মজা করে ওনারা আর হাইতে পারিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ওনারা বেকুন ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ ভালো আছি। তা যে লই লই আমি এটা ফুটটি বাইন ফুটটি বাইন হন বিতি বাইন হন, আর চিটাঙর ভাষাতে এরকম হয়, চিটাঙর বাইরে কি হয় তো হন্য পারে, আর চিটাঙর বাইরে বাইন নিবে পাই যায় কিনা এন হন্য পারি। তো যদি চিটাঙর বাইরে হন আপু হলে ভাই হলে চাই তখন ভিডিও আর অবশ্যই কমেন্টত জানাবেন যে ওনারা চিটাঙর বাইরে এবারে কি হন, আর চিটাঙর মেজের তো ফুটটি বাইন বিতি বাইন হয়। তো ইনা এখন বাসিয়ার লই মেডা আলো চলে এসছি, আলো তার পিছে পিছে তখন পরে সবসময়। তো বাইন ওনারা এরকম গো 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 করে বাসিয়ার লই এই হাম্মাত যদি একটু বিরক্তিকর, কিন্তু মজা হইতে গেলে তো কেন তখন তো গরম পড়ে হস্ত ছাড়া কি মিষ্টি আই নাকি। তো এই ভর্তা এবারে তো অধিকাংশ মানুষে মানে এই খোলার টেলে এর ভর্তা বানাই এরা খায়, কিন্তু এরকম বাজে হন সমান না হয়। তো এনুরা আমি বাঁচি লই ছোটো ছোটো করে এরা হারিয়ে লই দুই পিস দুই পিস করি এরা, কিন্তু আমার বলে ইয়ে না তো ফানিত ভিজার দিরা হন আছিল, ফানিত ভিজার নদী যার হারানি ভালো গিয়ে হন ব্যাপার ন, এনে কিনি ফরাবার বেকিং সাদা হয়ে যাবে। তাই ছোটো ছোটো করে কিউব কিউব করে আলু হাড়িয়ে দিই, এরকম করে আলু হাড়িয়ে না দিলে কিন্তু হেলা বাজি করলে কোনোদিনও মজা হইতো না। কিন হাড়িয়ে লওয়ানোর পরে দিয়ে একখানা করে আর পানি দি দিই, যাতে হস দিন ওই হসিন জড়ি যায় ঘুমতো। পানি না দিলে তিন হালা হালা হইতে হইব, সাথে সাথে দুই আর লইলে এখানে পানি দিয়ে ভিজাই রাখানোর পরে দিয়ে ধুই লইলাম, ধুই লই এর আমি চুলত মেজের উপর হরাইয়ে দিয়ে দিই, হরাইয়ে দিয়ে আর তেল গরম দিই, তেল হালকা গরম হওয়ার পরে টুকু পেঁয়াজ আর তারপরে দু কাঁচামরিচ ছাড়ি দিই। ওনারা চাইলে আরও বেশি করে ঝাল ঝাল করে আর করিতে পারবেন, আমি বেশি ঝাল না দিই, কারণ আরবে খাইব, আরবে বাইন বাজি বেশি পছন্দ করে। তো আরবেতে এখন মুকুট খাইছি বেশি ঝাল খাই না পারিব, তাহলে ঝাল কানা কমাইয়ারে দিই। তো এরপরে দিয়ে বাইন আলু জিন কুড়ি রেখে এগিন দিয়ে দিই। এগিন এখন দেওয়ানোর পরে ভালো করে কিনে লাড়ি সারিয়ে দিও। এটা কিন্তু এখন হনো মশলা নও দিই, শুধু বাইন আর আলু কুড়ি রেখে দিন দিয়ে দিই তেলের ভিতরে। তো এরকম করি আর ভাজি বানালে কিন্তু স্বাদ তো কিন্তু দুর্দান্ত হইব, ওনারাও আশা করে ট্রাই করিবেন, ওনারা তো ভালো লাগিব। আর এখন আর তো চট্টগ্রাম জিবেরে ধরুন হোলার টাইলে তারপরে কাঁচামরিচ ও মানে ভর্তা বানাই রাখাই, অধিকাংশ মানুষের ভর্তা হয়, কিন্তু এই রেসিপি বেজে তাই একজন শেয়ার করে যাবে তো পুরোই অবাক হতে আসলে তো মজাদার রেসিপি। তো এবার ট্রাই করি আর হাইবে তো নাকি বহুত ভালো লাগে, ওনারা তো ট্রাই করে ভালো লাগিব আশা করি, আর ওনারাও ট্রাই করবেন অবশ্যই। তো এটা সামান্য হলুদের গুঁড়ি আর সামান্য জিরার গুঁড়ি দিয়ে দিই, আর হনো মশলা নদী ম্যাডাম আর দিয়ে দিই লবণ পরিমাণ মতো যেহেতু লাগে আর কি। তো ইন দিয়ে দেওয়ার পরে দিয়ে হাম ভালো করে লাড়ি সাড়ি দিয়ে মারি কিন্তু অলরেডি বহুত পানি বাইরে গিয়ে এখন তাই এখনও পানি নদী যেহেতু দুনোর সাথে সাথে দিয়ে দিয়ে তাহলে পানি বহুত বাইরে গিয়ে তো এখন শুধু হামই দিন লাড়ি সারি লাড়ি সারি সুন্দর করে আর রাঁধিলাম।
ডাংনা দিয়ে দিয়ে ডাংনা উল্টাই আবার কানা করে স্যার দেখুন না কালার পুরো চেঞ্জ হয়ে যাবো আস্তে আস্তে। এটা এখন এক্সট্রা মশলা পাতি অনেক কিছু না লাগবো, বলছেন মনে হয় এরকম সিম্পল মশলা দিয়ে এরা বাজিবে এত মজা কেন হবো? আরে ভাই মজা কেন হবো এত খাই চাইলে এনে বুঝিতে পারিবেন, খাইবার আগে কি বুঝিতে পারিবেন নাকি? খাইলে তো হইতে পারবেন তো মজা হারে হয়। আর মজা এত কষ্ট করে ওনারালে ভিডিও বানায়, মজা যদি নয় কি ওনারালে ভিডিও কি শেয়ার করতাম না, কিলাই হয়তো মানুষের তো সময় নাই সময় নষ্ট করিবার মতো। তো দেখুন না কালার পুরো চেঞ্জ হয়ে গিয়ে গুই দেখি আর এখন আত্মা আবার হাইতো ইচ্ছা আর ডুব গেলের ভিতর মিকে আত্মা আবার জিব্বেত পানি আই যার গুই। এত মজা রেসিপি। আবার হতে মঙ্গলবার আইব আড়ত যাইম বাজারত তো আবার যাই বাইনি বেলে ইসুম, তারপরে দিয়ে সেরকম মজা করি আর আবার ফেট ভরি ভাত খাই মেশিন দিয়ে করি। তো ফাইনালি রান্না শেষ হওয়ার পরে দিয়ে আমি প্লেটত ভাত লইলে গরম গরম ভাত আর বাইন ভাজি। আজ আর কিছু না খাইম, শুধু বাইন ভাজি দিয়ে আর ভাত খাইম। তার ভিডিও যদি ভালো লাগে ওনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওকে লাইক করবেন, আর ওনারা যদি না করেন তাহলে তাই তো শেষ। তো না মজা করে ভাত খাইলে ওনারা লোভ লাগাই পেলে এনার আন্তরিকভাবে দুঃখিত, ওনারা তো বেশি লোভ লাগি তাহলে তাড়াতাড়ি যাই ওনার বাজারত বাইরে নেবে আনিয়ে রেসিপি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।